ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আছে না নাই? আল্লাহ বলেন, বান্দারে তুমি তোমার জুলুম নির্যাতন চালা যাও, মুমিনদের উপরে জুলুম করো, নির্যাতন করো, যা ইচ্ছা করো, মিথ্যা প্রচার প্রচারণা চালাও, ওলামায়ে কিরামের চরিত্রে পাপের কালিমা লোপন করে দাও। আমি আল্লাহ চতুর্দিক থেকে তোমাকে ঘিরে রেখেছি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের পাকড়াও বড় কঠিন। বলেন ঠিক কি ঠিক না? রবের পাকড়াও যখন হবে, আল্লাহর পক্ষ থেকে আযাব যখন নেমে আসবে, কোনো উপায় থাকবে? বাঁচার কোনো বুদ্ধি আছে? আল্লাহ এসে নিজে যুদ্ধ করবেন, পাসরা পাসরি করবেন না। রব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ও পৃথিবীবাসী শোনো, তোমাকে ধ্বংস করবার জন্য আমি আল্লাহ আরশ থেকে নেমে যাব না, তোমাদের বিরুদ্ধে আমার ময়দানে নামা লাগবে না। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, দুনিয়ার আসমান এবং জমিনে যা কিছু আছে সব সৃষ্টি হলো আমি আল্লাহর সেনাবাহিনী। বলেন আল্লাহু আকবার। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, দুনিয়ার আসমান জমিনে যা আছে সব কার সৈন্য? কথা বলেন না, কথা বলেন, কার সৈন্য? এই সৈন্যের ব্যবহার যদি আল্লাহ করে, কাফির মুশরিকদের বাঁচবার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বুরুজের ভিতরে জানান দিয়ে দিলেন, হাল আতাকা হাদিসুল জুনুদি ফিরআউনা ওয়া সামুদ। তোমরা কি ফেরাউন ও সামুদের সৈন্যবাহিনীর খবর পাও নাই? আল্লাহ স্মরণ করায়া দিচ্ছেন, ফেরাউন যখন আমার নবী মুসা আলাইহিস সালাম এবং মুসার সম্প্রদায়কে ধ্বংস করবার জন্য, হত্যা করবার জন্য, তাদেরকে জমিন থেকে মিশিয়ে দেওয়ার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, আমি আল্লাহ তাদেরকে শেষ করেছি। আর নমরুদের বাহিনীকেও শেষ করেছেন কে? আল্লাহ স্মরণ করায় দিচ্ছে। আল্লাহ আমাদেরকে ইতিহাস পুনরাবৃত্তি করে জানাই দিচ্ছেন, বান্দা শুনো, আল্লাহর সৈন্য আছে। আল্লাহ পাক যখন পাকড়াও করবে, পৃথিবীর কোন শক্তি এই পাকড়াও থেকে জালেমের বাচ্চাদেরকে বাঁচাতে পারবে না। যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং নমরুদের সৈন্যবাহিনীকে শেষ করেছিল। করছে না করে নাই? ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান জমিনের সব সৃষ্টি আমার সৈন্য। বলেন তো ফেরাউনকে কি দিয়ে আল্লাহ মেরেছে? বর্তমান দুনিয়ার রাসায়নিক অস্ত্র দিয়ে মেরেছে? সে সময় এগুলো ছিল? আল্লাহ বললেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব আমার সৈনিক। সেদিন আল্লাহ কোন রকমের অস্ত্র গোলা কামান ব্যবহার করেন নাই। রব্বুল আলামিন সমুদ্রের পানিকে অস্ত্র বানায়া ফেরাউনের 14 গোষ্ঠীকে ডুবায় মেরেছেন, আমারে নাই। নমরুদ সুপার পাওয়ার ছিল, নমরুদকে হত্যা করবার জন্য আল্লাহ জাহান্নাম থেকে কোনো অস্ত্র পাঠায় নাই, পৃথিবীর কোন গোলা বারুদ রাসায়নিক অস্ত্র দিয়া আল্লাহ নমরুদকে মারে নাই। আল্লাহ বলে বান্দা ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার দুনিয়ার সব আমার সৈন্য। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও থেকে কেউ বাঁচবার সুযোগ নাই। আল্লাহ বলেন নমরুদকে মারবার জন্য কোন রকমের শক্তিশালী অস্ত্র আমার দরকার নাই, শুধুমাত্র একটা ল্যাংড়া মশাকে অস্ত্র বানায়া আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে বিদায় করেছে, কি করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান আধুনিক দুনিয়ার ডিজিটাল জাহিলিয়াতের আধুনিক জালেমের বাচ্চাদেরকে ঘোষণা দিয়ে দিলেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও বড় কঠিন, আমি যখন পাকড়াও করব আধুনিক দুনিয়ার কোন অস্ত্র শস্ত্র সুসজ্জিত বাহিনী আমি আল্লাহর বাহিনীর সঙ্গে কুলাতে পারবে না। ঠিক কিনা বলেন? তাহলে মুমিনদের কোনো ভয় আছে? কথা বলেন, ভয় আছে? আপনারা কি ভয় পান?